আসসালামু আলাইকুম। আজকে আমাদের আর কি স্টুডেন্টের সাথে কথা বলবো। তো উনি নতুন আসছে, কাল আজকে 3 দিন হয়েছে।
দুই লাগান,
তো 3 দিন হয়েছে। তো ভাইয়ার আগে পরিচয়টা জানবো, লোকেশনটা সহ।
ইজি ভাবে লোকটা সাইড, লোকটা ভাবে চালান।
আচ্ছা ঠিক আছে, আপনি কোথা থেকে আসছিলেন?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে হুমায়ুন কবির। আমি আসছি মহিচাইল বামুটিয়া গ্রাম। আমি আপনার ইউটিউবে ভিডিও দেখে প্রথমে আপনার সাথে যোগাযোগ করি, তারপরে যোগাযোগ করে আপনার ঠিকানাটা নেই, নেওয়ার পরে আমি বলছি যে আপনার সাথে আমি দেখা করব। দেখা করে আপনার সাথে কথা বললাম। কথা বলার পরে সব দিক দিয়েই মোটামুটি ভালো লেগেছে আপনার সাথে। যে ড্রাইভিং কোর্সটা আমি করতে চাইছিলাম সেটা আমার খুব ইয়ার মধ্যে, সাধ্যের মধ্যে।
আপনি তো ইয়াতে ছিলেন,
জি জি
দীর্ঘ অনেক বছর ছিলেন, 2 বছর মতো না?
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো আপনি এখানে আমাদের এখানে তো আসলেন চান্দিনা থেকে, তো অনেক দূরে।
হ্যাঁ,
তো ভাইয়ের কথা হলো এখানে যে আমাদের ড্রাইভিং কোর্সটা করতেছে কেমন লাগে আপনি এটা বলেন।
আবার ইয়ে লাগান, তিনে লাগান, ক্লাচ করেন, ক্লাচ করে একটু লুজ দিয়া
না, ড্রাইভিং কোর্স খুবই ভালো লাগে। আপনি যেভাবে শিখান, যেভাবে ধরে ঠান্ডা মাথায়, যেভাবে মানে মানুষদের মাথায় খুব তাড়াতাড়ি জিনিসটা ঢুকে, ওইভাবে আপনি বুঝাইয়া ড্রাইভিংটা শিখাইতেছেন, এটা খুব ভালো। কারণ একটা মানুষ যে বোঝে না, তাকে যদি সুন্দর মতো বুঝায় তো অল্পতেই লাভ হবে না, সে অল্পতেই বুঝে নেবে।
চিল্লাপাল্লা করলে লাভ হবে।
তো আপনার ড্রাইভিং কোর্সটা খুবই ভালো, আশা করি ভবিষ্যতে আরো ভালো হবে।
আচ্ছা, আর নতুনদের উদ্দেশ্যে বলেন, যারা এখনো ভিডিও দেখতে আসছে বা আপনিও আসছেন ভিডিও দেখা, অনেকে ভাবে আসবো কি না, কেমন তাদের ইয়াতে।
নতুন উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা আসেন, আইসা কথা বলেন, তারপর বুঝতে পারবেন রনি ভাই কেমন। তা একদিন আপনারা ট্রাই করতেও পারেন, দেখতে পারেন, খুবই ভালো। যেমন আমি রনি ভাইয়ের ভিডিও দেখিয়া আমি সেই চান্দিনা মহিচাল থেকে আসতে পারছি, আপনারা দেখেন, ট্রাই করতে পারেন।
আপনি এর আগের দিন মনে হয় একদিন ফোন দেখা করেন, পরে আসছেন।
জি জি
তারপর বাকি ওইটাই আপনি একটা ইয়ে নিলাম আর কি আপনার থেকে, যে কেমন ইউটিউবে ভিডিও এটার জন্য। তো ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ আর সবাইকে ধন্যবাদ আমাদের পেজ থেকে ভিডিও দেখার জন্য, সবাইকে ধন্যবাদ।
জি, আপনার ধন্যবাদ।
ঠিক আছে।
ভালো থাকবেন।